আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি ভিডিও নিয়ে আমি ক্যামেরার পিছনে এমডি জালালউদ্দিন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমার ছাদে, বাসার ছাদে কিভাবে আমি ফুলের গাছ থেকে শুরু করে সবজি গাছ এবং পুঁই শাক এবং আম গাছও দেখতে পাচ্ছেন, এই ধরনের গাছগুলো কিভাবে পরিচর্যা করি আমি এটি আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কারণ এই উষ্ণ তাপমাত্রায়, কারণ আপনারা সবাই জানেন বাংলাদেশের তাপমাত্রা এবারে চল্লিশ ডিগ্রি পার হয়ে গেছে, তারপরও দেখা যাচ্ছে যে এই ছাদের উপর যে এইভাবে গাছগুলোকে আমি বাঁচিয়ে রাখতে পারছি, এটা আমার জন্য অনেকটা সফলতা আর কি আমি মনে করি। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা মরিচ গাছ, যদিও মরিচ ধরতেছে না, হয়তোবা যথেষ্ট পুষ্টি না পাওয়ার কারণে। এটা তো এটাও মরিচ গাছ, কিন্তু এটার পাতাগুলো অনেক বড় হওয়ার কারণে পাতা একটু ছেটে দেওয়া হয়েছে যেন মরিচটা ঠিকভাবে আসে, মরিচের ফুলগুলো আসে। আর উপরে দেখতে পাচ্ছেন আমি চালা করছি, কিছু রশি দিয়ে এবং ইয়ে দিয়ে চালা করছি। চালাগুলো করার কারণ হলো এখানে আপনার এই যে পুঁই শাকের জন্য, পুঁই শাকগুলো বেড়ে ওঠার জন্য, আর এখানে তরই গাছ, এটা দেখতে পাচ্ছেন তরই গাছ, এইটা বেড়ে ওঠার জন্য। আর এই বেগুন গাছগুলো অনেক দিন থেকে বেগুন খাওয়া হয়েছে, দুই তিনবার বেগুন খাওয়া হয়েছে, খুব ভালো বেগুন আমাদের মানে উপহার দিয়েছে এই গাছগুলো, কিন্তু এখন গাছগুলোতে বেগুন নেই। আর এই পাশে দেখাই, এই যে আম আম গাছ দেখতে পাচ্ছেন, আমগুলো যদিও ইতিমধ্যে মুকুল ধরছে, অল্প দিনের মধ্যে আম এই যে এগুলোতে বড় হতে শুরু করে দিয়েছে দেখুন। এই এই এইদিকে দেখতে পাচ্ছেন এখানেও বেগুন গাছ অনেকগুলো আছে এবং মরিচ গাছ একটা আছে। তো এই উষ্ণ তাপমাত্রায় যে এতটা মানে স্বাচ্ছন্দ্যবোধভাবে গাছগুলো যে বেড়ে উঠতে পারতেছে, এটাই আমার কাছে অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে লেবুর গাছ, যতদূর সম্ভব কমলা লেবু হতে পারে, আমি শিওরলি বলতে পারতেছি না। আর এখানে একটা দেখতে পাচ্ছেন বড়ই গাছ, বড়ই গাছটা খুব কিউট, কাঁটাগুলো খুব কিউট, যার কারণে আমি এটা রাখছি, তা না হলে। এই ফুলটা দেখুন বন্ধুরা, এই ফুলটা অনেক চমৎকার একটা ফুল, এই ফুলটা অনেক চমৎকার, দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।